নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। তো আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। তো এই বছরের প্রথম কাঁঠালের এঁচোড়ের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তা নিরামিষ আজকে, তা নিরামিষভাবে কিভাবে আমি কাঁঠালের এঁচোড়টা রান্না করি তা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কাঁঠালটা এখানে ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি, দিয়ে এবার একটু সেদ্ধ করে নেব, কারণ ছোট তো একেবারেই ছোট কাঁঠাল, এর জন্য একটু সেদ্ধ ভালো সেদ্ধ করে নেব। আর কাঁঠালের সাথে আমি একটা আলু দিয়ে দিয়েছি, দিয়ে এই দুইটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। এই যে সেদ্ধ করা হয়ে গেছে আমার। এরপরে আমি যে কাঁঠালের এঁচোড়টা আমি কীভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি কড়াই থেকে তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে বাদাম ভেজে রাখছিলাম যে কাঁঠালের এঁচোড়ে বাদাম দেব, সেই বাদামে সেই বাদাম ভাজা তেলটা রয়েছে, সাথে আর একটু তেল দিলাম। আর এখানে আমি যে যেগুলো ফোড়নে দেবো সেগুলো আগে থেকে রেখে দিয়েছি। তাই যে এখানে তেলের মধ্যে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নি ভাজা ভাজা করে নেবো। নিয়ে এরপরে যে পাঁচ ফোড়নটা আমি দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা এসে এঁচোড়ের মধ্যে আমি বড়িও দেবো, যে বড়ি যে কলার ডালের বড়ি, সেই বড়ি ভেঙে আমি এখানে দিয়ে দিলাম। বড়িটা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে আর স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। তো যে বড়িটা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। এরপরে এই যে কাঁঠালের এঁচোড়টা আমি কাঁচা ঝাল দিয়ে রান্না করবো, এই জন্য কাঁচা ঝাল আমি চিড়ে রেখে দিয়েছিলাম, ধুয়ে চিড়ে রাখছিলাম, তা সেটা দিয়ে দিলাম। তা কাঁচা ঝালটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিতে হবে আমাদের। এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, বড়িটাও তখন আমাদের ভাজা হয়ে গেছে। এরপর আমাদের কাঁঠালের এঁচোড় আর আলুটা যা সিদ্ধ করে জল ঝরিয়ে রাখছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে লবণ আর এই যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এই লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে অনেকক্ষণ একটু কষাতে হবে, ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে আপনার আলা রান্নার যে প্রসেসটা সেটা অন করতে হবে, কারণ কাঁঠালের এঁচোড়টা ভালোভাবে না কষালে খেতে ভালো লাগবে না। এই যে লবণ হলুদ আর একটু তেল কম ছিল, এই জন্য আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম। দিয়ে এই যে ভালোভাবে আমি কষাতে দিয়ে দিলাম। আর এখানে আমি একটু জিরা আর আদা হচ্ছে বেটে রাখছিলাম, সেটাই যে দিয়ে দিলাম। জিরা আদাটা দিলে টেস্টটা আরও আরও ভালো আসে, সেটা দিয়েও আমি ভালোভাবে কষিয়ে নেব। আর সাথে একটু ঝালের জন্য আর রঙের জন্য ও ঝালের গুঁড়া, যে ঝালের গুঁড়াটা সেটা একটু জলের মধ্যে মিশিয়ে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়ে আমি লাস্টে জল দিয়ে দেবো। তা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে এই দেখুন কালারটা কত সুন্দর আসছে। না, এঁচোড়টা খেতে আমার খুবই ভালো লাগে, বিশেষ করে আমার মায়ের হাতের এঁচোড় রান্না তো বেশি ভালো লাগে। আবার এর থেকে যে এঁচোড়টা বড় হয় সেটা দিয়ে যে ছোলার ডাল দিয়ে আমার মা একরকম ডাল তৈরি করে, সেটাও রুটি বলুন বা ভাত বলুন অসাধারণ লাগে। তাই যে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশি জল দেবো না, কারণ এঁচোড়টা সেদ্ধ করায় একটু সামান্য রস রস থাকবে, সেই জন্য আমি জলটা দিয়ে দিলাম। আর এখানে আমি যে চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা না দিলে পরে নিরামিষ তরকারিটা ভালো লাগে না, এই জন্য চিনি দিয়ে দিলাম। আর এই যে এখানে বাদাম ভেজে রাখছিলাম, আস্তে আস্তে সব দিয়ে দিলাম বাদামগুলো। এই বাদামটা লাস্টে দিলে কি হয়, বাদামটা যখন ভাজাটা মুখে পড়ে তখন অসাধারণ লাগে। আর এখানে আমি যে গরম মশলা আর এলাচ বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব, ভালো করে নাড়াচাড়া করে দেখুন আমার জলটা টেনে এসছে। এরপর আমি একটু সামান্য ঘি দিয়ে দেবো। এই যে ঘিটা গল গলানোই আছে, তাই আমি সামান্য ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নিয়ে এই তো আমার বাদাম এঁচোড়ের তরকারি হয়ে গেছে নিরামিষ করে, তাই যেখানে ঢেলে রাখলাম। তা কেমন লাগলো আমার এঁচোড়ের রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই একটা ফলো করে দেবেন। তো আজকের মতন টাটা, বাই বাই।